এমনকি আমাদের বড় একটি রাজনৈতিক দল যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কলেজের একজন শিক্ষক। কাজে আমরা আশা করব আপনাদের দাবি দেওয়া নির্বাচিত সরকার পরে এই সরকারকে করতে হবে। তাহলে প্রধান দল এই মুহূর্তে বিএনপি, রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করেছে, আমরা আমরা আছি, সবাই এই দাবির পক্ষে আছি। তাহলে দাবি ঝুলে থাকবে কিভাবে? আমাদের প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য মানুষ, সারা বিশ্বের বিভিন্ন দেশে চলাফেরা করেছেন, বিভিন্ন দেশের সোসাইটির মানুষের সাথে মিশেছেন। পশ্চিমা দেশগুলোর শিক্ষা ব্যবস্থা এত উন্নত কারণ সেখানে শিক্ষকদের মর্যাদা, বেতন, সুযোগ সুবিধা অনন্য উচ্চতায়। তো এই সরকারের দ্বারা অন্তত এই শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, শিক্ষকদের জীবনযাত্রার দিকে তারা দৃষ্টিপাত করবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি। ইউনূস স্যার নিজে একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার একজন শিক্ষক, সালেহউদ্দিন মাহমুদ অর্থনীতিবিদ, তারপরে তিনিও শিক্ষকতা করেছেন, করছেন। এই উপদেষ্টা পরিষদেও কিন্তু অনেক শিক্ষক রয়েছে। এমনকি আমাদের বড় একটি রাজনৈতিক দল যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কলেজের একজন শিক্ষক। কাজে আমরা আশা করব আপনাদের দাবি দেওয়া নির্বাচিত সরকার পরে এই সরকারকে করতে হবে। যেহেতু সবাই সবাই সাপোর্ট করছে, এখানে সকালবেলা আমাদের ছাত্রদের প্রতিনিধিরাও বোধহয় এসেছেন
তারেক রহমানও বলেছে, আমাদের জনাব তারেক রহমানও বলেছে,
এবং আমি শুনি নাই, কিন্তু আমাদের পেছন থেকে একজনে বলেছেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও বলেছেন।
জনাব তারেক রহমান বলছেন শিক্ষকদের শিক্ষক বেতন বৃদ্ধির কথা বলছেন।
ওনার সাম্প্রতিক বক্তব্যে আমরা দেখেছি দেশ এবং বর্তমান বাস্তবতায় যুগোপযোগী কিছু বার্তা তার কাছ থেকে আসতেছে, তাতে আমরাও খুশি।
জি জি জি
এই জন্য লিডারশিপ আমাদেরকে স্বপ্ন দেখায়, আশান্বিত করে, যেটা তিনি বলছেন শিক্ষকদের কথা, অন্যান্য বিভিন্ন সেক্টরের কথা বলছেন। তাহলে প্রধান দল এই মুহূর্তে বিএনপি, রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করেছে, আমরা আমরা আছি, সবাই এই দাবির পক্ষে আছি। তাহলে দাবি ঝুলে থাকবে কিভাবে?
হ্যাঁ,
আমরা এই শিক্ষকরা আমাদেরকে শাসন করেছে, যার ফলেই আপনারা যারা চিনেন না তারা হয়তো গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে জানবেন, আর যারা চিনেন তারা তো চিনেন।
বন্ধের দিনে আমরা আসার কারণে পত্র জারি করে। জি,
পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা, গলাচিপা উপজেলার চর বিশ্বাস ইউনিয়ন, নামই নামই চর বিশ্বাস, মানে বোঝাচ্ছে এটা একটা চরাঞ্চল এলাকা।
গলা চিপা হাত উঠাও, গলা চিপা হাত উঠাও।
সেখান থেকে পড়াশোনা করেছিলাম এবং ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম, যার কৃতিত্ব শিক্ষকদের। আমার ফ্যামিলিতে আমার বড় ভাই কিংবা আমার বাবা তারা আমাকে খুব পড়িয়েছে, গাইড দিয়েছে, সেটা না, ভালো ছাত্র বিধায় শিক্ষকরাই নার্সিং করেছে। তো গ্রামের শিক্ষকদের, আবার শহরের শিক্ষকরা কষ্ট নিয়েন না, গ্রামের শিক্ষকদের আমি যেহেতু গ্রাম পড়েছি, এই একটা মানবিক চরম একটা মানবিক মূল্যবোধ দেখেছি। অনেক শিক্ষক গরিব মানুষের ছেলে বই কিনতে পারে না, গাইড কিনতে পারে না, তখন গাইডের টাকা দিয়ে দিয়েছে, বাবা তুই পড়, ভালো ছাত্র। তো সেই শিক্ষকদের যদি আসলে এই সমাজে চলাফেরার জন্য একটু স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য তাদের একটা মানসম্মত বেতন কাঠামো না থাকে, তাহলে আমরা সোনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সোনার মানুষ কিভাবে পাবো? আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, কেউ এমপি হওয়ার কথা বলছি, মন্ত্রী হওয়ার কথা বলছি, নির্বাচনের কথা বলছি, সংস্কারের কথা বলছি, কিন্তু যারা এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে কাজ করতে পারবে, আগামী নির্বাচনও যদি আমরা চাই, নির্বাচনের সঠিক এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করবে এই শিক্ষকরা, তাহলে সেই শিক্ষকদের যদি আমরা দাবি দেওয়ার প্রতি আমাদের মনোযোগ না থাকে, শিক্ষকদের প্রতি আমাদের দৃষ্টি না থাকে, তাহলে আমরা আগামীতে কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব? আপনাদের এই দাবির সাথে আমি পুরোপুরি একমত এবং আমি বলছি যে শুধুমাত্র দশম গ্রেড না, আমি চাই অন্তত ন্যূনতম সকল শ্রেণীর শিক্ষককে যেন প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করা হয় এবং আমরা আশাবাদী।